আগামী দোসরা মার্চ nodia কৃষ্ণনগরে সভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে তাকে স্বাগত জানানোর জন্য দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে অনেক মানুষই আছেন যারা অভিনবত্ব কিছু দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু অঙ্কন শিল্পী তুহিন মণ্ডল তার চিন্তা ভাবনায় এক অনন্য নজির গড়েছেন। কাজটি খুব সোজা নয়। অনেকেই হয়তো খাতা পেন সহ বিভিন্ন রং পেন্সিল ব্যবহার করে নরেন্দ্র মোদীর ছবি আঁকবেন, কিন্তু ক্ষুদ্র হোমিওপ্যাথি শিশির ভেতরে অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় এঁকে ফেললেন মোদীর চিত্রপট।
শনিবার আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আসছেন এবং এটা আমাদের খুব আনন্দের বিষয় যে আমার জেলাতে উনি আসছেন। সেই জন্য আমি একজন শিল্পী হিসেবে ওনার ছবি আঁকার চেষ্টা করলাম, সেটা একটু অন্যরকমভাবে। অন্য শিল্পীরা কাগজ বা আর্ট পেপার can ক্যানভাসে ছবি আঁকেন, আমি ছোট্ট একটা হোমিওপ্যাথি শিশির মধ্যে ওনার পোর্ট্রেট তিন দিন ধরে চেষ্টার পর কমপ্লিট করতে পেরেছি।
অঙ্কন শিল্পী তুহিন মণ্ডলের স্বপ্ন, তার জেলায় দেশের প্রধানমন্ত্রী পা রাখতে চলেছেন। তার কাছে সামর্থ্য শুধুই শিল্প, তাই তার নিজের হাতে আঁকা চিত্রপট প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে চান তিনি। এখন দেখা শিল্পী তুহিনের এই স্বপ্ন পূরণ হয় কিনা। nodia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.